বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। আমাদের বাংলার প্রতিটি জায়গায় এত সৌন্দর্য অভাবনীয় দৃশ্য স্থাপন করেছে যাতে বাধ্য হয়ে চোখ জুড়িয়ে যেতে, আটকে থাকে সেই স্থানে। কিন্তু আমাদের এই বাংলায় আরেকটি মাধুর্যপূর্ণ বিষয় হলো শিল্প সংস্কৃতি, যেটা কোনোখানে গিয়ে উপভোগ করতে না পারলেও আমাদের এই বাংলার মাটিতেই উপভোগ করা যায়। যে শিল্প সংস্কৃতিটা কতটা বেশি, মানুষের মধ্যে বৈষম্যতা থেকে শুরু করে ঐক্যতাও বজায় রাখে বাংলার নানা দেশ বিদেশ ঘুরলেও যা বিশ্বাসযোগ্য নয়। এমনও অনেক শিল্প সত্তা আছে যারা প্রফেশনালি কাজ না করলেও তাদের দক্ষতা কম কিন্তু নয়। এমনও কিছু কিছু মানুষের সঙ্গে আমরা পরিচিত হয়েছি যারা ভবঘুরের মতো রাস্তায় ঘুরে ঘুরে উন্মুক্ত করা গান গেয়ে চলেছে। তাহলে এখন প্রশ্ন, তাদের ঠিকানা কোথায়? তারাও তো শিল্পী, তাদেরও তো স্থান পাওয়া উচিত। কিন্তু শিল্প সত্তাই নয়, তার গান যে মধুর শুধু কিন্তু তাই নয়, তিনি এককালে ভালো একজন ক্রিকেটারও ছিলেন। পড়াশোনার সাথে সাথে ভালো ক্রিকেটেও পারদর্শী ছিলেন। তার গান আজ সকল মানুষের মধ্যে না পৌঁছলেও আমরা তার কাছে পৌঁছে গেছিলাম। তিনি হলেন বাহাদুরগঞ্জের আদিত্য মাল। তিনি একজন শিল্পী না হলেও শিল্প সত্তাকে তিনি বেশ আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছেন। তার গলায় সুন্দর মধুর গান শুনে হতবাক সকলেই। আর তার মুখ থেকে কিছু গানের লাইন আপনাদের সাথেও শেয়ার করলাম। মাঠে কিন্তু ব্যাট হাতেও তাকে নামতে দেখা গেল। কি বলছেন বাহাদুরগঞ্জের আদিত্য মাল, শোনাবো।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। पर सामने जब तुम आती है, पर सामने जब तुम आती है, कुछ भी कहने से डरता है। ओ मेरी साजन, ओ मेरी साजन, साजन साजन, ओ मेरी साजन, मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।